দোসরা জানুয়ারি দু সকাল নটা তিরিশ মিনিটে ছত্তীসগড়ের বস্তর জেলায় থাকা চন্দ্রাকর পরিবারের বড় ছেলে ইউকেশ যখন তার ছোট ভাই মুকেশ চন্দ্রাকরকে ফোন করে, তখন তার ফোন বন্ধ ছিল। আসলে মুকেশের ফোন বন্ধ থাকা তো সাধারণ ব্যাপার, কারণ সে পেশায় সাংবাদিক ছিল আর প্রায়ই রিপোর্টিং করার সময় ফোনটা বন্ধ করে রাখত অথবা কখনো কখনো বস্তরের জঙ্গলে গেলে তার মোবাইলের নেটওয়ার্ক চলে যেত। তাছাড়া গতকালই অর্থাৎ এক তারিখে ওদের দুজনেরই দেখা হয়েছে, তাই ইউকেশ ভাবল হয়তো মুকেশ নতুন বছরের উদযাপনের জন্য হয়তো কোথাও চলে গিয়েছিল, তাই ফোনের সুইচ অফ দেখেও ইউকেশ প্রথমে খুব একটা চিন্তায় পড়েনি। কিন্তু অর্ধেক দিন পার হলেও মুকেশের ফোন চালু হয়নি আর সে বাড়িতেও ফেরেনি। তখন ইউকেশ চিন্তিত হতে শুরু করল, কারণ বস্তর তো নকশাল প্রভাবিত এলাকা, সেখানকার পরিস্থিতি কখন কি হতে পারে কেউ জানে না, তাই সবাই একটু ভয় পায়। ইউকেশ তখন মুকেশের পরিচিত সবাইকে ফোন করে তার খোঁজ নেয়ার চেষ্টা করতে থাকে। মুকেশ তার সাহসী সাংবাদিকতার জন্য বস্তরে পরিচিত মুখ ছিল, তাই মুকেশ হঠাৎ করে নিখোঁজ হয়ে যাওয়ার পর তার ভাই ইউকেশের মনে হল নিশ্চয়ই কেউ না কেউ কিছু জানে। কিন্তু চারদিকে খোঁজ নিয়েও কোনো খবর পাওয়া গেল না। সন্ধে নেমে এলো, অথচ মুকেশের কোনো হদিশ নেই। বিষয়টা সিরিয়াস বুঝে ইউকেশ রাত আটটার সময় থানায় গিয়ে নিখোঁজ ডায়েরি করলেন। সঙ্গে সঙ্গে পুলিশ দল বেরিয়ে পড়ল, শুরু হল খোঁজাখুঁজি। এদিকে ইউকেশ গুগল লোকেশন থেকে বের করলেন মুকেশের শেষ অবস্থান, এক তারিখের রাতে বিজাপুর শহরের চাট্টানপাড়া বস্তির এক ফার্ম হাউসের কাছে। পুলিশ সেই গভীর রাতে পৌঁছাল, প্রতিটি ঘর তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু কোথাও মুকেশ নেই। সারা রাত ধরেই মুকেশের পরিবার, বন্ধু আর সহকর্মীরা ব্যাকুলভাবে খুঁজে ফিরল তাকে। রাত ফুরল, ভোর হল, তবু কোনো খোঁজ নেই। অস্থিরতায় ইউকেশ মুকেশের ইউটিউব ফুটেজ পর্যন্ত চেক করলেন, তবু কোনো ক্লু পাওয়া গেল না। তবে তার মনে বারবার একটা সন্দেহ দানা বাঁধতে লাগল, সেই ফার্ম হাউস। পরের দিন সাংবাদিকরা একসঙ্গে পুলিশের ওপর চাপ দিল তদন্ত চালানোর জন্য। দিনের আলোয় আবারও পুলিশ আর সাংবাদিকদের দল ঢুকল ফার্ম হাউসে, আর সেখানেই নজরে এলো কিছু অস্বাভাবিক। সেপটিক ট্যাঙ্কের সিলের ওপর নতুন সিমেন্ট। সবার মনে শীতল স্রোত বয়ে গেল। সাংবাদিকরা অনুরোধ করলেন, স্ল্যাব ভাঙতেই হবে। অবশেষে দুপুর তিনটের দিকে স্ল্যাব ভাঙা শুরু হল, আর ভাঙার পর যা দেখা গেল তাতে উপস্থিত সবার মাথা ঘুরে গেল। সেপটিক ট্যাঙ্কের ভেতরে পাওয়া গেল মুকেশ চন্দ্রাকরের মরদেহ। লাশের অবস্থা ছিল ভয়ঙ্কর, স্পষ্ট বোঝা যাচ্ছিল তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে।
পোস্টমর্টেমে বেরিয়ে এলো ভয়ঙ্কর তথ্য: মাথায় পনেরোটি ফ্র্যাকচার, ক্ষতিগ্রস্ত হৃদযন্ত্র ও লিভার, শরীরের বহু হাড় ভাঙা। এমন নির্দয় হত্যার বর্ণনা দিতে গিয়ে ডাক্তার পর্যন্ত বলেছিলেন, তার বারো বছরের কেরিয়ারে তিনি এমন নৃশংসতা দেখেননি। একজন সৎ, নির্ভীক সাংবাদিক, যিনি নকশাল প্রভাবিত এলাকায় সত্য তুলে ধরতেন, তাকে এভাবে হত্যা করা হল। কিন্তু এই হত্যার আসল কারণ, এর পেছনের ষড়যন্ত্র আর জড়িত মানুষদের নাম জানার পর তোমারও রক্ত ফুটে উঠবে, কারণ সত্যের পক্ষে দাঁড়ানোর মূল্য এত ভয়ঙ্কর হতে পারে তা ভাবতেও কষ্ট হয়। মুকেশ চন্দ্রাকর মাত্র আঠাশ বছর বয়সে তার জীবন দিয়ে প্রমাণ করে গেলেন সত্যের জন্য লড়াই করা কতটা বিপজ্জনক হতে পারে। স্বাগতম আমাদের শোতে, আর আপনি দেখছেন মুকেশ চন্দ্রাকরের কেস।
মুকেশ চন্দ্রকর জন্মেছিলেন ছত্তিশগড়ের বিজাপুর জেলার বাসাগুড়া গ্রামে। তার শৈশব থেকেই জীবন ছিল এক কঠিন সংগ্রাম। মাত্র দু বছর বয়সেই তিনি বাবাকে হারান। এতটাই দুরবস্থা নেমে এসেছিল যে পরিবারের কাছে তখন দুধ কেনারও টাকা ছিল না। সংসার চালাতে মুকেশের মা আঙ্গনবাড়িতে কাজ শুরু করেন, কিন্তু সামান্য সেই আয় দিয়ে দুই ছেলেকে লালন পালন করা ছিল প্রায় অসম্ভব। তবু নিজের স্বপ্নগুলো ত্যাগ করে মা তার সন্তানদের পড়াশোনায় কোনো ঘাটতি হতে দেননি। কিন্তু যেই গ্রামে তারা বাস করতেন, সেখানে নকশাল আতঙ্ক ছিল ভয়াবহ। এতটাই যে একসময় খবর ছড়িয়ে পড়ে মুকেশ আর তার এক বন্ধু পুলিশের বাহিনীতে যোগ দিচ্ছে। খবর জানার সঙ্গে সঙ্গেই নকশালীরা তাদের ধরে নিয়ে যায় এবং কুখ্যাত জন আদালতে হাজির করে। এই জন আদালত মানেই ছিল নির্দয় শাস্তি, হয় বেধড়ক মারধর, নয়তো সরাসরি মৃত্যুদণ্ড। সেখান থেকে দুই শিশুকে জীবন নিয়ে ফিরিয়ে আনা সম্ভব হয়েছিল কেবল তাদের মায়ের অদম্য সাহসের কারণে। সেই মায়ের রক্তের সেই সাহসী বয়ে বেড়াচ্ছিলেন দুই ভাই, মুকেশ আর ইউকেশ। দু হাজার পাঁচ সালের দিকে ছত্তিশগড়ে নকশাল দমনের সরকার সলবা জুদুম নামে একটি আন্দোলন শুরু করে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সলবা জুদুমও দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে এবং সাধারণ মানুষের উপরই অত্যাচার চালাতে থাকে। গ্রামবাসীরা ফেঁসে যায় দুই দিকের আগুনে। যারা সলবা জুদুমের মিটিংয়ে যেত তাদের নকশালীরা মেরে ফেলত, আর যারা যেত না তাদের টার্গেট করত সলবা জুদুমের লোকজনই। ফলে চন্দ্রকর পরিবারকে গ্রাম ছেড়ে বাধ্য হয়ে সলবা জুদুমের রিলিফ ক্যাম্পে আশ্রয় নিতে হয়। কিন্তু সেখানকার জীবনও ছিল অসহনীয়।
অভাবের কারণে মুকেশকে ছোটবেলায় মহুয়া আর ইমলির বীজ বিক্রি করতে হতো। সেই টাকাতেই কিনতে পারতেন নিজের প্রয়োজনীয় জিনিসপত্র। তবু দুঃখের শেষ ছিল না। একসময় ক্যান্সারে আক্রান্ত হয়ে তাদের মাও মারা যান। দুই ভাইয়ের তখন একমাত্র ভরসা ছিল পরস্পর। সংসারের চাপ সামলাতে মুকেশ গ্যারেজে মেকানিকের কাজ শুরু করলেন, আর ইউকেশ চেষ্টা করছিলেন ফ্রিল্যান্স বা মুক্ত সাংবাদিকতায় নিজেকে গড়ে তুলতে। বড় ভাইয়ের সাংবাদিকতায় সাফল্য দেখে মুকেশেরও আগ্রহ জন্মাল। ধীরে ধীরে ইউকেশের প্রেরণা আর সাহায্যে সাংবাদিকতা হয়ে উঠল মুকেশের নেশা। সময় গড়াতে মুকেশ কেবল স্থানীয় খবরেই সীমাবদ্ধ থাকলেন না, তিনি কাজ শুরু করলেন বড় বড় জাতীয় চ্যানেলের জন্য। সাহারা নিউজ এইটিন, এনডিটিভির মতো প্রতিষ্ঠিত মিডিয়ায় ফ্রিল্যান্স বা মুক্ত সাংবাদিক হিসেবে তার নাম ছড়িয়ে পড়তে লাগল। খুব অল্প বয়সেই মুকেশ জীবনের ভয়াবহ বাস্তবতা দেখে ফেলেছিলেন। সেই কারণেই তিনি বুঝতেন গ্রাউন্ড লেভেলে মানুষের প্রকৃত সমস্যা আসলে কি। এই অভিজ্ঞতাই তার সাংবাদিকতাকে আলাদা করেছিল অন্য সবার থেকে। একদম নির্ভীক সাংবাদিক, যে সত্য তুলে ধরতে যে কোনো সীমা অতিক্রম করতে প্রস্তুত। মুকেশ দেখেছিলেন কিভাবে সালভা জুদুমের নেতারা ঠিকাদার হয়ে দুর্নীতি করছে, কিভাবে কিশোরদের হাতে বন্দুক তুলে দিয়ে তাদের স্পেশাল পুলিশ অফিসার বানানো হচ্ছে। কিন্তু বস্তরের ভয়ঙ্কর পরিস্থিতিও তাকে থামাতে পারেনি। তিনি বারবার ঢুকে পড়েছেন নকশাল নিয়ন্ত্রিত এলাকায়। সেখান থেকে মানুষের কথা, দুর্নীতির প্রমাণ তুলে এনেছেন সরাসরি। দু হাজার একুশ সালের সেই ঘটনাটা এখনও লোকজনের মনে গেঁথে আছে। নকশালীরা তখন সিআরপিএফ কোবরা কমান্ডো রাকেশ্বর সিং মানহাজকে অপহরণ করেছিল। খুব তাড়াতাড়ি তাকে হত্যা করার পরিকল্পনা করছিল তারা। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর ছিল যে পুলিশ পর্যন্ত এলাকায় প্রবেশ করার সাহস পায়নি। অথচ সেই অসম্ভব কাজটা করেছিলেন মুকেশ। তিনি নিজের জীবনকে বাজি রেখে নকশালদের হাত থেকে কমান্ডোকে উদ্ধার করেছিলেন, বাইকে বসিয়ে ফিরিয়ে এনেছিলেন তাকে। একজন সাংবাদিক হয়ে এমন কাজ যা দেশের ইতিহাসে বিরল। তার এই অবিচল সাহস আর বীরত্ব যেন মায়ের কাছ থেকেই উত্তরাধিকার সূত্রে পাওয়া। মুকেশ ছিলেন হাসি খুশি স্বভাবের, ভ্রমণপ্রেমী এবং সর্বদা সাহায্য করতে প্রস্তুত একজন মানুষ। বন্ধুর বন্ধু, এই নামেই সবাই ডাকতেন তাকে। সময়ের সাথে সাথে তার নাম শুধু রিপোর্টারদের মধ্যেই নয়, বস্তরের সাধারণ মানুষের মাঝেও ছড়িয়ে পড়তে থাকে। তিনি দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াতে চাইছিলেন, তাই ভাইকে সঙ্গে নিয়ে শুরু করেন বস্তর জংশন ইউটিউব চ্যানেল। সেখানে খোলাখুলি তুলে ধরতে থাকেন মানুষের কষ্ট আর সিস্টেমের কালো দিক। এই জঙ্গল আর পাহাড়গুলো দেখছেন, সরকার এগুলো ধ্বংস করতে ষড়যন্ত্র করছে, মুকেশ সরাসরি ক্যামেরার সামনে বলতেন।
তিনি দেখিয়েছেন কিভাবে রাস্তা ও সেতুর মতো কাজগুলোতে টাকার লুটপাট হচ্ছে। এক বছর আগে বানানো রাস্তা বৃষ্টিতে ভেসে গেছে, মানুষজন চলাচল করতে পারছে না, অথচ কাগজপত্রে সব দেখানো হচ্ছে পাকা নির্মাণ। ঠিকাদার, ইঞ্জিনিয়ার, এসডিও সবাই যোগ সাজসে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে। তিনি বারবার প্রমাণ দিয়ে দেখিয়েছেন কিভাবে মানুষের করের টাকা দিয়ে বানানো সেতু প্রথম বৃষ্টিতেই ভেঙে পড়ছে। পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে তৈরি সেতু এক মৌসুমও টিকছে না। আর গ্রামের মানুষ বছরের পর বছর ধরে অনুনয় করছে, ভাইয়া, এই সেতুর কাজটি করে দিন। কিন্তু দায়িত্বশীলরা সবসময় উদাসীন থেকেছে। মুকেশ ক্যামেরার সামনে দেখিয়েছেন কিভাবে দুর্নীতিবাজরা নিজেদের পকেট ভরতে মানুষের জীবন নিয়ে খেলছে। সত্য প্রকাশের জন্যই তিনি বস্তরের মানুষের কাছে হয়ে উঠেছিলেন আশার আলো।
শুধু দুর্নীতিগ্রস্ত রাস্তা সেতুই নয়, মুকেশের ক্যামেরায় ধরা পড়েছিল স্কুলগুলোর ভয়ঙ্কর বাস্তবতা। কোটি কোটি টাকা খরচ হচ্ছে শিক্ষা ব্যবস্থা উন্নত করার নামে, কিন্তু গ্রাউন্ড লেভেলে অবস্থা একেবারে করুণ। ভাঙাচোরা ভবন, পড়াশোনার পরিবেশ নেই, তবুও বাচ্চাদের জোর করে পাশ করিয়ে দেয়া হচ্ছে। মুকেশ দেখিয়েছিলেন, প্রকৃত শিক্ষা নয়, বরং সরকারি প্রকল্পের টাকা গিলে নিজেদের তিজোরি ভরাচ্ছে দুর্নীতিবাজ ঠিকাদার, ইঞ্জিনিয়ার আর তথাকথিত অফিসাররা। স্কুলের যত্ন হয়নি, কিন্তু তাদের যত্ন হয়েছে যারা কাগজে কলমে স্বাক্ষর করেছে, ঘুষ নিয়েছে, সাদা পোশাক পরে দায়িত্বশীল সেজেছে। ক্যামেরার সামনে নির্ভীকভাবে বলতেন মুকেশ। তার সাহসী রিপোর্টিংয়ের প্রভাব পড়তেও শুরু করেছিল। যেখানেই তিনি দুর্নীতি দেখাতেন, কিছুদিনের মধ্যে সেখানে কাজ শুরু হয়ে যেত। কিন্তু এই কাজের জন্য সিস্টেমের ভেতরে বসা অনেকের পকেটে কাঁচি পড়ছিল। ফলাফল, প্রতিদিন হুমকি আসতে শুরু করল মুকেশের কাছে। কিন্তু হুমকিকে পাত্তা দেননি তিনি, নিজের স্টাইলেই সত্য তুলে যেতে থাকলেন। তবে মুকেশ হয়তো বুঝতে পারেননি, তিনি আসলে হাত দিয়ে নাড়াচ্ছেন সিস্টেমে লুকিয়ে থাকা এমন এক বিষাক্ত সাপের বাসা, যা একদিন তার জীবনই কেড়ে নেবে। পঁচিশ ডিসেম্বর দু সেদিন মুকেশ ব্যস্ত ছিলেন একটি বড় দুর্নীতির রিপোর্ট তৈরি করতে। এটি ছিল বিজাপুরের গংলোর পর্যন্ত নির্মাণাধীন এক সড়কের কেলেঙ্কারি। তার সঙ্গে ছিলেন সহকর্মী রিপোর্টার নীলেশ। রিপোর্টে প্রকাশ পেল, বাহান্ন কিলোমিটার লম্বা রাস্তার বাজেট প্রথমে ছিল ছাপ্পান্ন কোটি, যা জাদুর মতো বেড়ে দাঁড়িয়েছে একশো কুড়ি কোটিতে। কিন্তু সেই টাকা দিয়ে কি কাজ হয়েছে? মাত্র কয়েকদিনের মধ্যে এক কিলোমিটার রাস্তাতেই ধসে পড়েছে পঁয়ত্রিশটি গর্ত। মান এতটাই খারাপ যে কেউ চাইলে খালি হাতে রাস্তার অংশ তুলে ফেলতে পারে।
পুরো রাস্তা এখনও শেষ হয়নি, অথচ ইতিমধ্যেই ভেঙে পড়তে শুরু করেছে। এই রিপোর্ট মুকেশ শুধু রিপোর্ট হিসাবে রাখেননি, এটিকে বানিয়েছিলেন এক ধরনের আন্দোলন, এবং এর প্রভাবও পড়ল প্রবলভাবে। রিপোর্ট প্রকাশের সঙ্গে সঙ্গেই ছত্তিশগড় সরকার তদন্ত কমিটি গঠন করল এবং প্রকল্পটির বিরুদ্ধে তদন্ত শুরু হল। কিন্তু এখানেই লুকিয়েছিল আসল বিস্ফোরণ। ওই বাহান্ন কিলোমিটার রাস্তার কন্ট্রাক্টর আর কেউ নন, বরং মুকেশের নিজের আত্মীয়, তার চাচাতো ভাই সুরেশ চন্দ্রাকর। কে এই সুরেশ? পুলিশের এক অফিসারের রাঁধুনি, যিনি দশম শ্রেণীও পাশ করেননি, কিন্তু জুগাড় পদ্ধতিতে কন্ট্রাক্টর হয়ে এখন কোটি কোটি টাকার ঘোটালার রাজা। দু হাজার একুশ সালে নিজের বিয়েতেই সে খরচ করেছিল দশ কোটিরও বেশি, যেখানে উপস্থিত ছিলেন বড় বড় সেলিব্রিটিরাও। একশো একুশ কোটির রাস্তা বানানোর এই কেলেঙ্কারি সামনে আসার পর সুরেশের মুখোশ খুলে গেল সবার সামনে। আর সবচেয়ে বড় আঘাত ছিল তারই আত্মীয় মুকেশ চন্দ্রকর, যে কিনা কোনো দামে বিক্রি হয়নি, কোনো ভয় মানেনি। সুরেশ প্রথমে চেষ্টা করল সব চাপা দিতে, নিজের ইমেজ রক্ষা করতে পত্রিকায় নিজেকে নিয়ে প্রশংসাসূচক আর্টিকেলও ছাপাল, কিন্তু কিছুতেই কিছু হল না, কারণ এবার প্রতিপক্ষের নাম মুকেশ চন্দ্রকর, আর মুকেশের সততা, তার কলম কেনার মতো কোনো জিনিস ছিল না। এরপর থেকেই সুরেশ পুরো পরিকল্পনা সাজিয়ে তার দুই ভাই দীনেশ আর রিতেশকে সঙ্গে নিয়ে মুকেশকে হত্যার ষড়যন্ত্র শুরু করে। একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশে নতুন বছরের আনন্দ করার ছলে রিতেশ মুকেশকে ফার্মহাউসে ডাকলেও কাজে ব্যস্ত থাকার কারণে সেদিন মুকেশ যেতে পারেনি। তাই পরের দিন এক জানুয়ারি দু হাজার পঁচিশে আবার রিতেশ ফোন করে খাওয়ার অজুহাতে একই ফার্মহাউসে আসতে বলে। রাত গভীরে মুকেশ যখন সুরেশের ফার্মহাউসে পৌঁছায়, সেখানে রিতেশ আর ফার্মহাউসের সুপারভাইজার মহেন্দ্র রামটাকে উপস্থিত ছিল। মুকেশ কিছুই বুঝতে পারেনি যে মুহূর্তের মধ্যে তার জীবনের সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটতে চলেছে। কথাবার্তার মাঝেই হঠাৎ রিতেশ আর মহেন্দ্র দুজন মিলে লোহার রড দিয়ে তাকে আক্রমণ করে। মুকেশ প্রাণপণ লড়াই করার চেষ্টা করলেও এক পর্যায়ে তার হাত ভেঙে যায়। তবুও দুজনের কাছে সে অসহায় হয়ে পড়ে। নির্মমভাবে লোহার রড দিয়ে তার মাথায় টানা পনেরো বার আঘাত করে তাকে হত্যা করা হয়। ভেবে দেখুন, মুকেশকে হত্যা করল তারই আপন ভাইরা, যাদের সুখ দুঃখে সে সবসময় পাশে থেকেছে। সব কিছু ছিল সুপরিকল্পিত। তাই হত্যার সময় সুরেশ ঘটনাস্থলে উপস্থিত ছিল না, কিন্তু পুরো ঘটনা তার নির্দেশেই ঘটেছিল। হত্যার পর দীনেশ চন্দ্রাকর এসে মুকেশের লাশ ফার্মহাউসে থাকা সেপটিক ট্যাঙ্কে ফেলে দেয়। লাশ গোপন করার পর তারা তিনজন মিলে জগদলপুরে সুরেশের কাছে পৌঁছায়। সেখানে সুরেশ দীনেশকে নির্দেশ দেয় ফের ফার্মহাউসে ফিরে গিয়ে সেপটিক ট্যাঙ্কের উপর সিমেন্ট ঢালাই করতে, যাতে দুর্গন্ধ বের না হয় এবং কেউ লাশের খোঁজ না পায়।
নির্দেশ মতো দুই জানুয়ারি সকালে দীনেশ গিয়ে ট্যাঙ্কের উপর স্ল্যাব বসিয়ে সিমেন্ট দিয়ে ঢেকে দেয়। সুরেশ জানত মুকেশ গায়েব হওয়ার পর পুলিশ তাকে সন্দেহ করবে, তাই আগে থেকেই সে বুদ্ধিমানের মতো পরিকল্পনা সাজায়। নিজের থারের নাম্বার প্লেট বদলে রিতেশকে দিল্লিতে পাঠায়, কারণ রিতেশ প্রায় দিল্লি যেত, ফলে কেউ বুঝবে না যে সে পালিয়ে সেখানে আশ্রয় নিয়েছে। দীনেশ আর মহেন্দ্র রামটেকে থেকে গেল বিজাপুরে, আর সুরেশ চাতুরীর সঙ্গে হাসপাতালে ভর্তি হয়ে এক সহযোগীর সঙ্গে দেখা করার অজুহাতে হায়দ্রাবাদে পালিয়ে যায়। কিন্তু পালানোর আগে সে নিজের জন্য একটি অ্যালিবাই তৈরি করে। ইচ্ছে করেই জগদলপুরে এক বন্ধুকে ফোন করে জানায় যে সে বন্ধুর সঙ্গে দেখা করতে হায়দ্রাবাদে যাচ্ছে, চাইলে সেও যেতে পারে। আসলে এগুলো সব ছিল সাজানো নাটক, যাতে তদন্তে পুলিশ মনে করে সুরেশ স্বাভাবিকভাবেই হায়দ্রাবাদে গেছে, লুকিয়ে পালায়নি। অবশেষে তিন জানুয়ারি মুকেশের লাশ উদ্ধার হওয়ার পর পুলিশ তৎপর হয়। দীনেশ ও মহেন্দ্র রামটেকে বিজাপুর থেকে এবং রিতেশকে রায়পুর থেকে গ্রেফতার করা হয়। কিন্তু সুরেশ তখনও পলাতক। তাকে ধরতে বিশেষ তদন্ত দল এসআইটি প্রায় দুশোটি সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এবং তিনশোটি মোবাইল নাম্বার ট্র্যাক করে। শেষ পর্যন্ত হায়দ্রাবাদের নিজের ড্রাইভারের বাড়িতে লুকিয়ে থাকা অবস্থায় সুরেশকে গ্রেফতার করা হয়।
কিছু প্রশ্ন আছে, যেমন যে ফার্মহাউসে মুকেশকে খুন করা হয়েছিল সেখানে তো মজুরদের থাকার ঘর ছিল, তাহলে সেদিন মজুররা সেখানে ছিল না কেন? আর যদি থেকেও থাকে তবে তারা কিছু দেখেনি বা শুনেনি কিভাবে? আবার যখন স্ল্যাব ঢালাই করা হল তখনই মা কোনো মজুর লাশ দেখতে পেল না কেন? হ্যাঁ, টাকা আর ভয়ের জোরে মানুষের মুখ বন্ধ করা সহজ। এখন পর্যন্ত রিতেশ আর সুপারভাইজার মাহেন্দ্ররাম টেকেকে প্রাইম অভিযুক্ত করা হয়েছে। সুরেশ আর দীনেশকেও প্রাইম অভিযুক্ত করা হবে কি না, কিংবা তাদের কি শাস্তি হবে তা সময়ই বলে দেবে। কিন্তু সত্যিটা হল, সময়ের চেয়ে টাকার ওজনই বেশি। সুরেশের হাতে অনেক ক্ষমতা, অনেক প্রভাব আছে। তবু আমরা শুধু আশা করতে পারি মুকেশ চন্দ্রাকার যেন ন্যায় বিচার পান আর অপরাধীরা যেন কোনোভাবেই ছাড় না পায়। মুকেশ চন্দ্রাকার আসলে শহীদ, সত্যের লড়াইতে শহীদ। তিনি ছিলেন এক সাংবাদিক যিনি তার কলম আর কণ্ঠ দিয়ে সিস্টেমের দুর্বলতাগুলো বিশ্বের সামনে তুলে ধরেছিলেন। কিন্তু সেই সিস্টেমই তাকে এমন এক নির্মম পরিণতির দিকে ঠেলে দিল, যা দেখে আজ সত্যের পক্ষে দাঁড়ানো প্রতিটি মানুষ একবার হলেও ভয় পায়। যেখানে মুকেশ প্রতিদিন সৎভাবে সমাজের জন্য সংগ্রাম করছিলেন, ঠিক সেখানেই সুরেশ চন্দ্রাকার দুর্নীতির পাহাড়ে ডুবে গিয়ে বিলাসী জীবনে মগ্ন ছিল।
একদিকে মুকেশ সত্যকে বাঁচাতে লড়াই করে যাচ্ছিলেন, আর অন্যদিকে সুরেশ নিজের কালো টাকাকে সাদা করে সমাজসেবক সাজছিল। তারপর এলো সেই দিন, যখন বাস্তবের নিষ্ঠুর চেহারা সামনে চলে এলো। বস্তর ভাস্কর পত্রিকায় ছাপা হলো একটি বড় আর্টিকেল, যেখানে ছত্তিশগড়ের এক উজ্জ্বল তারকার গল্প লেখা হল। কিন্তু সেই তারকা মুকেশ নয়, বরং সুরেশ চন্দ্রাকার, একজন দুর্নীতিগ্রস্ত লোভী মানুষ, যিনি নিজের কালো কীর্তিকে আড়াল করে সমাজের কল্যাণকারী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছিলেন। আর্টিকেলের প্রতিটি শব্দ যেন সুরেশের প্রশংসায় ভাসছিল। লেখা হচ্ছিল সে কিভাবে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, কিভাবে নিজের ক্ষেত্রে অবদান রাখছে, কিভাবে সে অনুপ্রেরণার উৎস। ভেবে দেখুন তো, যে মানুষের হাতে এখনও রক্ত শুকোয়নি, তাকেই সমাজ অনুপ্রেরণার প্রতীক বানিয়ে তুলল। আর সেই সমাজেই মুকেশকে, যিনি আসলেই ছিলেন মানুষের কণ্ঠস্বর, চুপ করিয়ে দেওয়া হল। যদি সুরেশের মতো মানুষকে অনুপ্রেরণার প্রতীক বানানো হয়, তাহলে মুকেশদের জন্য কী বা বাকি থাকে? মুকেশ প্রতিদিন চেষ্টা করতেন সাধারণ মানুষের কণ্ঠ হতে, সত্যের জন্য নিজের জীবন বাজি রাখতে। অথচ একদিন দেখলেন সবাই মিলে তার অস্তিত্বকেই মুছে দিতে উদ্যত। তবু সত্যিটা হল, আজও অনেকের ভেতরে সেই মুকেশ বেঁচে আছেন, যারা সত্যের জন্য লড়তে চান, কিন্তু সুরেশদের গর্জনে কেঁপে ওঠেন। এটা ভীরুতার কারণে নয়, বরং তারা বুঝে গেছেন সত্যের জন্য লড়লে প্রায়শই একা পড়তে হয়। আজও অসংখ্য মুকেশ আছেন যারা সাহস করে এই লড়াই শুরু করেছেন, কিন্তু তাদের কেউ মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে, কেউ মারধরের শিকার, কারো পরিবারকে হুমকি দিয়ে চুপ করানো হয়েছে। ফলে হয়তো আমরা জানিই না আজ পর্যন্ত কতজন মুকেশকে দুর্নীতিবাজের সেপটিক ট্যাঙ্কে চাপা দেওয়া হয়েছে। মুকেশ সেই প্রশ্নের উত্তর দিয়ে গেছেন, যেটা অনেকেই করে, যে ভিডিও বানিয়ে হবে কি। তিনি প্রমাণ করেছেন, একটা ভিডিও, একটা কণ্ঠস্বর, একটা চিন্তা, সব মিলিয়েই সমাজে পরিবর্তনের সূচনা করতে পারে, কারণ চুপ থাকলে কিছুই বদলাবে না। এই চিন্তাই দুর্নীতিবাজের ভিত কাঁপিয়ে দিয়েছিল। মুকেশ চন্দ্রাকার শুধু একটি নাম নয়, তিনি এক অনুপ্রেরণা তাদের জন্য যারা সত্যের পক্ষে দাঁড়াতে চান। এই ভিডিও ডেসক্রিপশনে মুকেশজির চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে।